Happy birthday, dear Doa. Happy birthday to you.
বাবাকে একটা চুমা দাও।
ও।
আস্তে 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 আস্তে।
ভাই, কি করতেছেন?
এই যে।
আরে বাহ, দারুণ। চিকেন ফ্রাইটা যা হইছে না, একদম ফার্স্ট ক্লাস।
চলো, তোমাদের জন্য এই যে এখানে, যার যার লাগবে এখান থেকে নিও, যার যার লাগবে এখান থেকে নিও। সংক্ষিপ্ত আয়োজন।
সংক্ষিপ্ত আয়োজন। দারুণ।
আমার একমাত্র মাইয়ার জন্মদিন, 3 বছরের মানে পদার্পণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
উদ্দেশ্যে ছোট্ট একটু আয়োজন।
মাশাআল্লাহ। কি বাবা, খাওয়া দাওয়া হচ্ছে? বসো, বসো, বসো। খাও, খাচ্ছি, খাও। বাহ, দারুণ।
লাগবে এখান থেকে নিতে হবে, হ্যাঁ।
High, high. হ্যাঁ, হ্যাঁ।
মোটা মা, বার্থডে তোমার। এই যে সব একসাথে। হ্যাঁ। কিরে, ঠিক আছে খাবার দাবার? চলবো? বাকিটা নিয়ে নিয়ে খায় ওই যে ওইখানে সব। হাজি সাহেবান, আপনি দেরি করে ফেলছেন। এই যে।
স্প্রাইট কেউ খাবো?
তাই? Thank you. হ্যাঁ, কে এটা আম্মু, কে? তাওয়াফ। কি হয় তোমার? হ্যাঁ।
বাবা? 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 কি হয়েছে? কি খাবে?
আরে কেক খাবে, কেক খাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম বাসায়। পিছে চাচু আছে।
এই যে birthday girl, birthday girl
daily blog করতেছে। এই যে বার্থডে গার্ল আছে, এই যে
বাবার পোলা কেক খাইব।
শিওর অনেকদিন ব্লগ
দেখি দেখি দেখি। হ্যাঁ সত্যি সত্যি
<laughs>
নিচে নামাবো।
<laughs>
আমি তোমাকে লাগাইতেছি, আমি।
<laughs>
এই বাবা, খেলো না।
<laughs>
হাততালি কোথায়? চমৎকার চমৎকার। ওই ঘরে যাও, ওই ঘরে যাও, তোমরা ওই ঘরে যাও, ওই ঘরে থাক। এই মেয়ে।
ছাতা।
<laughs>
বাবা এই কেক দিয়ে দাও বাবা, চলে যায় কেক খাইবো না।
কেক খেয়ে যাও, দাঁড়াও দাঁড়াও, একটু একটু বসো বসো, এখন কেক দিব, সবাইকে কেক দিব। ওহো
বাবা ধরতেই না। আসো আসো দেখে নি।
একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি সাথী,
আমি তোমার।
আম্মু ক্যামেরা
এই সন্ধ্যা ভালোবেসে
ও মানুষ দেখো। ভালো কাজই করতেছে এখন, করতেছে, তখন তো নিশ্চুপ হয়ে গেছে। না, দরজা বন্ধ করে এসি নষ্ট হয়ে যাবে।
এই ফুল আমার ফুল ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছু, শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই, ফুল থাকবে নীরব, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার তারায় তারায় রটিয়ে দেব।
তুমি
জোছনা লুটালে,
জোছনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো।
এই জোছনা আমার, জোছনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো। এই জোছনা আমার, এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নির্বাক। আমি তারায় তারায় রটিয়ে দেব।
ওয়াও আম্মু, কি সুন্দর হয়েছে এটা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
সজীব ফোন দিছে, ফোন দিয়া বলতেছে, কাকি এই প্রথমবার শ্বশুর বাড়ির দাওয়াত গ্রহণ করে আমি লজ্জায় পড়ে গেলাম। তাই ড্রাইভার তো বিদায় করে দিছি, একদিনের জন্য একটা ড্রাইভার কোথাও খুঁজে পেলাম না, তাকে এবারের মতো মাফ করে দেন।
ফাজিল গুলা পুরাই ফাজিল।
বান্দর খেলা দেয়
চাচু বসে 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 বসে, হ্যাঁ এখানে
বসে বসে কাছে যাও। হ্যাঁ যাও। ইয়ে আরো 3 3 জোরে।
আবার
ইয়ে 1 1। হচ্ছে না, হচ্ছে না কেন?
আবার।
জোরে। কাছে যাও, কাছে যাও, কাছে দিয়ে দাও, এখানে দাও, জোরে।
গুড।
ইয়ে নাচি নাচি করো একটু।
আম্মু
কিভাবে করো?
এত খুশি হয়ে গেছ, এত খুশি হয়ে গেছে আম্মু, এত খুশি হয়ে গেছ।
এভাবে করো। শেষ।
নাচি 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 নাচি।
হ্যাঁ করো, আগে নাচি করো, আবার করো।
সসপ্যানটা সরাই দাও।